জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা এসো Defence Lover channel. তো আজকের টপিকটা পুরোপুরি ম্যাথের উপরে। যারা ম্যাথে দুর্বল রয়েছো এবং যারা ম্যাথে খুব ভালো পারো, দুজনের জন্যে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ তোমরা ম্যাথে খুব সহজে কীভাবে 20-তে 20 স্কোর করে আসবে সেই জিনিসটা বলবো। দেখো, মিথ্যা কোনো আশ্বাস দেবো না আমি, যেটা সত্য সেটাই আমি তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো, আমি এমনটা বলবো না যে তুমি ম্যাথে 20-তে 20 পাবে। দেখো, তুমি যদি ভালো স্টুডেন্ট হয় অবশ্যই 20-তে 20-তে পাবে, কিন্তু আমার যে কথাগুলো, যে পদ্ধতিগুলো আমি এগুলো বলছি, পুরো একটা ম্যাজিক ট্রিক বলতে পারো। হ্যাঁ, যারা খুব অল্প অল্প ম্যাথ পারো, খুব ভালো পারো না, তারাও যদি আমার এই কথাগুলো অনুসরণ করো, তোমরা 12টা থেকে 14টা ম্যাথ করে আসতে পারবে। আর যারা মোটামুটি ম্যাথের মধ্যে ভালো রয়েছো, তোমরা কিন্তু আমার এই কথাগুলো শুনলে তোমরা ম্যাথে কিন্তু 19 থেকে 20টা ম্যাথ কিন্তু খুব সহজেই করে আসতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু বলে দিই। তো যাই হোক, অনেক ধন্যবাদ। আমার এসএসসি জিডিতে তোমরা যে কীভাবে একটা হাই স্কোর করবে একটা এই অল্প কদিনের মধ্যে, 6 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা প্রায় 25,000 প্লাস ভিউ হয়েছে। তো অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালো, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা আশা করছি আমার এই ভিডিওটা সবাই দেখেছো, না দেখে থাকলে অবশ্যই গিয়ে চ্যানেলে গিয়ে দেখে নাও, কারণ এখানে আলোচনা করেছি খুব অল্প কদিনের মধ্যে কীভাবে তুমি একটা হাই স্কোর করতে পারবে। তো এবার আজকে ম্যাথের যে ম্যাজিক ট্রিক বলতে গেলে ম্যাজিক ট্রিক বলে কোনো হয় না পড়াশোনায়, জাস্ট একটা মানে কি বলবো, সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরা, বাস্তবে যেটা হয়েছে। তো দেখো, SSC GD constable 2024-এর এক্সাম ডেট হচ্ছে 23/2/2024, এক্সাম টাইমটা হচ্ছে 11:30 থেকে 12:30টায়। এই যে এক্সামটা হয়েছে 23 তারিখে 23/2/2024-এ কী কী ম্যাথগুলো এসেছে এবং সেই ম্যাথগুলো কোন বই থেকে এসেছে বেশি বেশি করে, সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, এই যে ম্যাথগুলো বলবো না, এই ম্যাথগুলো প্রত্যেকটা ম্যাথ কিন্তু সুবীর দাসের বইয়ে রয়েছে। সুবীর দাস পুরো ব্রহ্মাস্ত্র, তার প্রমাণসহ আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা জিনিস তোমরা বলছিলে দাদা ম্যাথ আর রিজনিংয়ের ক্লাসটা খুব তাড়াতাড়ি তুমি শুরু করো। তো দেখো, ম্যাথ আর রিজনিংয়ের ক্লাসটা খুব তাড়াতাড়ি শুরু করব। আমি যেহেতু জিকের পার্টটা আমি বলেছি তোমাদেরকে যে 15টা থেকে 15টা টপিক বলেছিলাম, কিন্তু আর 2-3টে টপিক এক্সট্রা হবে, অর্থাৎ ওই 18টা মতন টপিক হবে। I definitely তোমাদেরকে বলতে পারি যে 18টা টপিক করে গেলে তোমরা জিকেতে কনফার্ম তোমরা 10 থেকে 12টা কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে, আমি সিওরিটির সাথে বলতে পারি তোমরা যদি করো, ঠিক আছে? আর ম্যাথের ক্লাসটা খুব তাড়াতাড়ি আপলোড করব। তো চলো এবার বলে দিই। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত যদি 7:11 হয় তাহলে ক্ষতির শতকরা হার কত? এটা কিন্তু অফিসিয়াল পেপারে প্রশ্নটা এসেছে, আর এটা সুবীর দাসের বই থেকে কাট করে নেওয়া হয়েছে, দেখেছো? তো সুবীর দাসের বইয়ের কিন্তু লাভ ক্ষতি চ্যাপ্টারের 63 নম্বর অঙ্ক, যেখানে কি আছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত 5:6 হলে লাভের হার কত, সেম অঙ্ক, ঠিক আছে? হ্যাঁ, অর্থাৎ এ থেকে আমাদের কি একটা ধারণা উৎপত্তি হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে সুবীর দাসের বইয়ের প্রিভিয়াস ইয়ারের ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রিভিয়াস ইয়ারের ম্যাথ নয়, সুবীর দাসের ম্যাথগুলো খুব গুরুত্বপূর্ণ। তারপরে একজন বিক্রেতা তার পণ্যের ক্রয়মূল্য থেকে 40% বেশি মুদ্রিত মূল্যে ধার্য করে, যদি 30% ছাড় দেয় তাহলে ক্ষতির শতকরা হার কত? দেখেছো, পুরো হুবহু ম্যাথটাই কিন্তু সুবীর দাস থেকে চলে এসেছে, হুবহু ম্যাথটাই। দেখো এটা SSC CHSL tier 1 exam 2011-তে এসেছে। পুরো ম্যাথটাই সুবীর দাস বইয়ের লাভ ক্ষতি চ্যাপ্টারের 57 নম্বর অঙ্কটা পুরোপুরি হুবহু তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। সুতরাং তোমরা বুঝতে পারছো যে সুবীর দাস বইটা খুব গুরুত্বপূর্ণ। এবার সুবীর দাসের বইতে অনেক অঙ্ক রয়েছে, এবার তোমরা কোন অঙ্কগুলো করবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সুবীর দাসের বইয়ের সব অঙ্ক করা দরকার নেই, বেছে বেছে অঙ্কগুলো করবে। আমি যেগুলো বলছি সেগুলোর উপর বেশি বেশি জোর দাও, তাহলে তোমাদের স্কোরিংটা খুব ভালোভাবে করতে পারবে। তারপরে যদি পি যদি কিউ থেকে 15% কম হয় তাহলে কিউ এর মান পি এর থেকে কত শতাংশ বেশি? এটা ছিল অফিসিয়াল পেপারের প্রশ্ন। আর এটা সুবীর দাসের শতকরা চ্যাপ্টারের কিন্তু একটা অঙ্ক, 12 নম্বর অঙ্ক। হয়তো পি কিউ দিয়ে ভাষাটা নেই, কিন্তু অরুণ বরুণ দিয়ে রয়েছে ভাষাটা, কিন্তু ম্যাথ একই, অর্থাৎ প্যাটার্নটা সেম রয়েছে। অর্থাৎ 30% বেশি হলে বরুণের আয় অরুণের আয়ের থেকে কত কম। তো সচরাচর এটা আমি একটু বলে দিই যে একটা পার্সেন্টেজ থাকা মানেই সিম্পল লজিক, যে সূত্র একটাই রয়েছে, একটা পার্সেন্টেজ মানে 30। সূত্রটা প্রথমে বলে দিই, X 100 plus minus X into 100। Okay, একটা পার্সেন্টেজের সূত্র, অর্থাৎ এক্স প্লাস মাইনাস কেন লিখলাম, ক্ষতি হলে মাইনাস আর লাভ হলে প্লাস। তাহলে অ্যাপ্লাই করে দেখি আমরা, এটাই অ্যাপ্লাই করে দেখি যে 30, এটা বেশি বলেছে, তাহলে 130 ইন্টু 100। ওকে, এটা কাটাকাটি করবে, দেখবে পয়েন্টে উত্তর আসবে, আমি এখন আর করে দেখালাম না, ঠিক আছে। তারপরে গৌরব শম্ভুর চেয়ে 4 গুণ দক্ষ। গৌরব একটি কাজ সম্পন্ন করতে শম্ভুর থেকে 67.5 দিন কম সময় নেয়। যদি উভয়ই একসাথে কাজ করে তাহলে একই কাজ কতদিনে শেষ হবে? তো দেখেছো, এটা সময় কার্য থেকে কিন্তু নেওয়া হয়েছে সুবীর দাস বইয়ের 40 নম্বর অঙ্ক। এ বি এর 3 গুণ কর্মক্ষম, এ একটি কাজ বি এর থেকে 60 দিন আগে করে, তাহলে তারা একত্রে কাজটা কতদিনে করবে? অর্থাৎ ওই একই টাইপের অঙ্ক একটু ঘুরিয়ে ফিরিয়ে করছে তোমাকে, এইটুকু তো ঘুরিয়ে ফিরিয়ে করবেই অঙ্ক, তাই না? তুমি যদি সুবীর দাস বইটা ভালোভাবে শেখা হয়ে থাকে বা করে থাকো তাহলে কিন্তু খুব হেল্পফুল হবে এসএসসি জিডির পরীক্ষায়। দেখেছো, এটাও SSC CGL tyre 1 exam 2011-তে এসেছে। তোমাদেরকে আমি এখনই বলে দিচ্ছি তোমরা কোন অঙ্কগুলো বেশি বেশি করে করবে। সুবীর দাসের বইয়ের সি দেখবে লেখা আছে যে অঙ্ক, কিছু কিছু অঙ্ক রয়েছে এবং অঙ্কের পাশে পাশে লেখা রয়েছে এসএসসি সিজিএল বলে, অর্থাৎ এসএসসি সিজিএল না, এসএসসির যে কোনো এক্সাম হোক, এসএসসিতে যদি ব্র্যাকেটে সেই প্রশ্নটা আসে, যেই প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো প্রত্যেকটা ধরে ধরে প্র্যাকটিস করো, ওগুলো থেকেই কিন্তু জিডিতে প্রশ্ন করা হয়েছে। ওকে, আমি এখনই ভিডিও শুরুতেই বলে দিলাম। আচ্ছা, মুদ্রিত মূল্যের 1/4 অংশ বিক্রয় মূল্যের 2/3 অংশের সমান হলে ছাড়ের হার কত? দেখেছো একটা অঙ্ক রয়েছে সুবীর দাসের লাভ ক্ষতি বইয়ের 81 নম্বর অঙ্ক, ধার্য মূল্যের 1/5 অংশ ছাড় এবং ছাড়ের 1/2 অংশ ক্ষতি হলে ক্ষতির হার কত? ওই একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নটা, তাই না? তারপরে তোমরা দেখতে পাবে যে 0.5-এর এটা মাথায় এই চিহ্নটাকে আমরা বারের চিহ্ন বলি, প্লাস 0.3 এটাকেও বারের চিহ্ন বলি। তো এই অঙ্কটা দেখেছ, সরল চ্যাপ্টার সুবীর দাসের বইয়ের 22, 23, 24 এরকম দেখবে অনেক কটা অঙ্ক দিয়ে রয়েছে। এই কনসেপ্টগুলো কিন্তু জানলে কিন্তু খুব সহজেই তুমি এগুলো খুব করতে পারবে। ওকে, আর আমি তোমাদেরকে ম্যাথের প্রিভিয়াস ইয়ারের যে কথা দিয়েছিলাম যে ক্লাসগুলো করাবো সেগুলো ধীরে ধীরে আপলোড করবো, রিজনিং প্লাস ম্যাথ দুটোই করবো। সাবস্ক্রাইব করে রাখো, ধীরে ধীরে ভিডিও পেতে থাকবে। আমার তো সময় হয়ে ওঠে না এতগুলো ক্লাস করো একসাথে, তো ওগুলো ধীরে ধীরে করাবো, ঠিক আছে? তোমাদেরকে যখন কথা দিয়েছি সমস্ত কিছুই করাবো, যখন কথা দিয়েছি সঠিক পথে তোমাদেরকে পরিচালনা করে দেবো, এতটুকু বিশ্বাস রেখো যে দাদা সব ধীরে ধীরে করবে। তারপরে কি দেখো, একটি নির্দিষ্ট অর্থরাশি সরল সুদের হারে 2.5 বছরে 1060 টাকা এবং এক বছরে 1000 টাকা সমৃদ্ধি মূল। সমৃদ্ধি মূল বলতে গেলে বন্ধুরা সুদে আসলে দেয়, তাহলে বার্ষিক সুদের হার। এটা দেখেছো সরল সুদ থেকে কোথায় গেল, এটা সরল সুদ থেকে সুবীর দাসের বইয়ের কিন্তু 58 নম্বর যে অঙ্ক সেটা কিন্তু দেখলে বুঝতে পেরে যাবে যে কোনো আসল 2 বছরের সুদে আসলে 720 টাকা এবং 5 বছরের সুদে আসলে 1020 টাকা, আসলের পরিমাণ কত। এটাও কিন্তু দেখো সেই SSC CGL tier 1 exam 2014 এসেছে। অর্থাৎ SSC CGL SSC যে কোনো পরীক্ষায় আসা প্রশ্নগুলোই কিন্তু এক্সামে কিন্তু আসছে ঘুরিয়ে ঘুরিয়ে, এতটুকু আমরা আইডিয়া আমরা পেয়ে গেলাম। তারপরে 120 লিটার মিশ্রণে জল ও দুধ 5:1 অনুপাতে আছে, তাহলে জল এবং দুধের অনুপাত 1:1 করতে আরও কত পরিমাণ জল যোগ করতে হবে। এটাও দেখেছো সুবীর দাসের বইয়ের মিশ্রণ চ্যাপ্টারের 16 নম্বর অঙ্ক, তোমরা গিয়ে দেখতে পারো যে 60 মিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 3:7, কত মিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ জলের অনুপাত 2:5 হবে। ওই একই ম্যাথ ঘুরিয়ে ফুরিয়ে সেই একই কথাতেই নিয়ে আসছে। তাহলে সুবীর দাস বইটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু SSC CGL tier 1 exam 2012-তে এসেছে। অর্থাৎ এসএসসির প্রশ্নগুলো করো, বারবার তোমাদেরকে একই কথাই বলে যাচ্ছি আমি। তারপরে দেখো পঙ্কজ দুটি বাইক কিনেছেন, প্রথমটা এত পার্সেন্টে এবং দ্বিতীয়টা এত পার্সেন্টে এত টাকায়। তো প্রথমটাতে 20% লাভ করেছে, দ্বিতীয়টাতে 30% ক্ষতি পড়েছে, তাহলে টোটাল অল ওভার ক্ষতি বা লাভ কত হয়েছে সেটাই বলতে আছে। তো এটাও দেখো লাভ ক্ষতি চ্যাপ্টার সুবীর দাসের বইয়ের 47 নম্বর অঙ্ক, যে 150 টাকায় একটা দুটো বস্তু কিনেছে, একটা 20% ক্ষতি, একটা 30% ক্ষতি, একটা 20% লাভ 30% ক্ষতি, মোটের উপর লাভ বা ক্ষতির হার। এখানে লাভ বা ক্ষতির হার চেয়েছে, ওখানে টোটাল মূল্যটা চেয়েছে, মোট মূল্যটা চেয়েছে। ব্যাপার তুমি যখন করবে মোট মূল্যটার উপরেই তো তুমি লাভ বা ক্ষতির হার বের করবে, সুতরাং অঙ্কর প্যাটার্নটা কিন্তু সেম। আর লাভ ক্ষতি থেকে শতকরা থেকে কতগুলো অঙ্ক থাকছে দেখেছো, খুবই অঙ্ক থাকছে। তারপরে দেখো আবার শতকরা, লাভ ক্ষতি শতকরা, খুবই অঙ্ক থাকছে বারবার। দেখো একটি পরীক্ষায় নবীন 21% নম্বর পায়, 25 নম্বরের জন্য ফেল করে। সে যদি 46 নম্বর পেত তাহলে সে 5 নম্বরের জন্য ফেল করতো, ওই পরীক্ষায় পূর্ণমান। তো এটা দেখেছো শতকরা চ্যাপ্টার অঙ্কের 52 নম্বর অঙ্ক, 30% নম্বর পেয়ে 6 নম্বরের জন্য ফেল করে, 40% নম্বর পেয়ে 6 নম্বরের জন্য পাস করে। ওকে, তাহলে তার সর্বোচ্চ নম্বর কত? তো এই অঙ্কগুলো খুবই সহজ অঙ্ক, এগুলো খুব একটা কঠিন অঙ্কও না। হ্যাঁ, আমি তোমাদের যেহেতু এখন অঙ্কের ক্লাস করাচ্ছি না, তার জন্য আমি আর অত অঙ্কগুলো আমি বলছি না। এভাবে আমি যদি অঙ্কগুলো বলতে লাগি তাহলে খুব বড় হয়ে যাবে, তবুও আমি এটা বলে দিচ্ছি, এটাই শুধু বলে দিচ্ছি। দেখো সিম্পল লজিক, একটু কালিটা চেঞ্জ করেই বোঝানোর চেষ্টা করব যে 21% নম্বর পায়, অর্থাৎ 21% নম্বর পায়, কত নম্বরের জন্য ফেল করে? ফেলটা করে কিন্তু 25 নম্বরের জন্যে। তারপরে 46% নম্বর পায়, ফেলটা করে কিন্তু 5 নম্বরের জন্যে। অর্থাৎ এদিকে যে পার্সেন্টেজটা থাকে তাদের একে অপর থেকে আমাদের কি করতে হয়? বিয়োগ করতে হয়। বিয়োগ করে হচ্ছে দেখো এখানে এটা হবে মনে হয় 25, আর এদিকটা আমাদের কি করতে হয়? যোগ করতে হয়। এখন আমি হয়তো ডিটেলস বলছি না, যোগ করে হচ্ছে সরি 30 হচ্ছে যোগ করে, 25 আর 5 যোগ করে 30। এবার কি করবে? অর্থাৎ 25-এ পাবে 30। এবার আমি আবার একটু কালি চেঞ্জ করে দেখাই, সবুজ কালি নিয়ে নিই। হ্যাঁ, এবার কি করবে? 25-এ করবে 30, একে করবে কত? 30/25, আর 100-তে করবে কত? 100-তে করবে কত? ইন্টু 100, অর্থাৎ 4 25 অংশ 4 দিয়ে 3 30-কে গুণ করলে 3 4 12, অর্থাৎ 120 উত্তর হয়ে গেল, তাই না? তো এভাবেই আর কি। আমি এখন আর অঙ্কের ক্লাস তো আমি আর বলছি না, তার জন্য হয়তো নাহলে বললে তো প্রত্যেকটা অঙ্ক বললে, আমি যখন অঙ্কের ডিটেলস প্রত্যেক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যখন ডিটেলসে আলোচনা করবো, প্রত্যেকটা উত্তর খুব সহজে কীভাবে হয় সেগুলো বলে দেবো। তারপরে 72,000 টাকা মূলধনে বার্ষিক 16% হারে 3 বছরে প্রাপ্ত চক্রবৃদ্ধি সুদ কত? দেখেছো, এটাও কিন্তু চক্রবৃদ্ধি সুদ থেকে সুবীর দাসের বইয়ের 58 নম্বর অঙ্ক হুবহু মিল না হলেও কিন্তু সেই টাইপের কিন্তু অঙ্ক। অর্থাৎ এই প্যাটার্নটা তুমি যদি শিখতে পারো তাহলে এটাও পরীক্ষায় করে আসতে পারবে। তাহলে কিন্তু কী হারে প্রশ্ন কমন আসছে বুঝতে পারছো তো? হ্যাঁ, সুতরাং সুবীর দাসকে কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো, কিন্তু বারবার বলছি, ওকে। তারপরে প্রশ্ন দেখে নাও যে 17,600 অর্থরাশি রাজা রাম মোহন তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, মোহনের প্রাপ্ত ভাগের অনুপাত। তো এটাও কিন্তু অনুপাত সমানুপাত থেকে সুবীর দাসের বইয়ের 54 নম্বর অঙ্ক কিন্তু তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে এখান থেকে কিন্তু প্রশ্নটা অনেকটা মিল রয়েছে সেই প্রশ্নর সাথে। এখানেও সেই 4500 টাকাকে তিনজন অনুপাতে ভাগ করে দিবে, দিয়ে সি এর ভাগ কত পাবে। এখানেও সেম জিনিসই যে তিনজনের মধ্যে ভাগ করে দিয়েছে, মোহনের ভাগটা কত। তো এই যে অঙ্কগুলো খুবই, অঙ্কগুলো যে খুব একটা কঠিন তা না, ঠিক আছে। তারপরে দেখো সরল থেকে অঙ্ক এসেছে, এগুলো তো মানে কোনো বেসিকের নলেজের মধ্যে পড়ে এইসব সরলগুলো, তাই না? এগুলো তো আর বলার তো কিছু নেই, এগুলো বেসিক সরল। সরল চ্যাপ্টার খুললে সুবীর দাসের বইয়ে হুবহু এইসব অঙ্কগুলো ধারা মানে কী বলবো ভুরি ভুরি দেখতে পেয়ে যাবে। দেখো তারপরে সরল থেকে সিম্পল অঙ্ক, শুধু বদমাসের নিয়মে ফেলে দাও, বাস অঙ্ক হয়ে যাবে। দেখেছো? তার মানে সুবীর দাস বইটা অ্যাকচুয়ালি বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো অঙ্ক কোথা থেকে আসছে এবং কোথা থেকে তোমরা প্র্যাকটিস করবে সেই জিনিসটা আমি বোঝাতে পেরেছি। আচ্ছা, তোমরা টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে ক্লাসের পিডিএফ ছাড়া অন্যান্য যত তথ্যগুলো আমার ক্লাস সহ আরও যে বিভিন্ন আপডেটগুলো সেখানেই আমি দিয়ে থাকি। ডেসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে জয়েন হয়ে যাও। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।